প্রায়ই আলোচনায় আসে ভারতে সংখ্যালঘুদের অবস্থান। এই প্রসঙ্গে এবার মুখ খুললেন বলিউড অভিনেতা জন আব্রাহাম। তিনিও সংখ্যালঘু। জনের বাবা সিরিয়ার খ্রিস্টান, মা অগ্নি উপাসক পার্সি। ভারতের সংখ্যালঘুরা নিরাপদে নেই তা মানতে নারাজ অভিনেতা। বরং তার বক্তব্য, ভারতেই তিনি সবচেয়ে নিরাপদ বোধ করেন। নিজের ধর্ম নিয়ে জন বলেন, আমি আমার দেশকে ভালোবাসি, আমি এখানে নিরাপদ বোধ করি। সংখ্যালঘুরা যে এখানে নিরাপদ তার জীবন্ত উদাহরণ আমি। সম্ভবত আমি যেই সংখ্যালঘু গোষ্ঠীর মানুষ, তাদের সঙ্গে কারো কোনো সমস্যা নেই। পার্সিদের সঙ্গে আর কাদেরই বা সমস্যা হবে। অভিনেতা জানিয়েছেন, কোথাও গেলেই নিজের সঙ্গে ভারতের জাতীয় পতাকা রাখতে ইচ্ছে করে তার। তিনি বলেন, আমি ভারতীয় বলে গর্ববোধ করি, আমার চেয়ে ভারতীয় বোধহয় আর কেউ নেই। জনকে আগামী দিনে দেখা যাবে the diplomat সিনেমায়। সত্য ঘটনা অবলম্বনে তৈরি এই সিনেমা। পাকিস্তানের এক পুরুষের মধুচক্রের ফাঁদে পড়েছিলেন উজমা আহমেদ নামে এক ভারতীয় নারী। দুই হাজার সতেরো সালে তাকে ভারতে ফিরিয়ে আনা হয়েছিল। উজমাকে ফিরিয়ে এনেছিলেন কূটনীতিবিদ জেপি সিং। সেই চরিত্রেই দেখা যাবে জনকে।